বাসা ছাড়তে হবে না, তোরা এখানেই থাকবি।
কিভাবে?
যেভাবে থাকছিস সেভাবেই।
আপা, খালু আমাদের বাড়ি খালি করে দিতে বলেছে।
বলেছিল, এখন আর বলবে না, বাড়ি খালি করতে হবে না।
চিত্রলেখার কথার আগামাথা কিছুই ধরতে পারে না কেউ। এদিকে চিত্রলেখা সংশয়ে ভুগছে। সে কি বলবে এই বাড়ির মালিক এখন সে? সবাই কি ব্যাপারটা স্বাভাবিকভাবে দেখবে? অফিসের বসকে বিয়ে করে রাতারাতি বাড়ির মালিক হয়ে গেছে সে। নিশ্চয়ই অন্যরা ব্যাপারটা স্বাভাবিক বা সুন্দর চোখে দেখবে না। সবার ভেতরে একটা ধারণাই তৈরি হবে টাকার জন্য বিয়েটা করেছে সে। কিন্তু এটা তো সম্পূর্ণ সত্য নয়। টাকার লোভে সে রৌনককে বিয়ে করেনি। টাকা পয়সার কোনো লোভ নেই তার, নিজের জন্য কিছু চায় না। এটা সত্যি রৌনক তাকে কথা দিয়েছে তার ভাই বোনদের সব স্বপ্ন পূরণ করতে পাশে থাকবে, কিন্তু সেটার মানে কি এই হয় যে টাকার লোভে বিয়েটা করেছে সে? হয়তো চেতন মনে নয়, কিন্তু চিত্রলেখার অবচেতন মন এটা বুঝে গিয়েছিল রৌনককে বিয়ে করলে তার সব সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ পার্থিব জীবনের যে কোনো সমস্যা অর্থের বিনিময়ে সমাধান করা যায়, আর রৌনকের সেই ক্ষমতা আছে। সে চাইলে একটা চুটকি বাজিয়ে চিত্রলেখার জীবনের সব সমস্যা সমাধান করে দিতে পারে, আর বলা যায় করে দিচ্ছেও। এই যেমন এই বাড়িটাই তো তার প্রমাণ। রৌনক যখন জানতে পারল চিত্রলেখাদের বাড়ি খালি করার আলটিমেটাম দেওয়া হয়েছে, সে বাড়িটাই কিনে ফেলেছে, তাও চিত্রলেখার নামে। একটা কার্ড ধরিয়ে দিয়েছে সে চিত্রলেখাকে, যার কোনো লিমিট নেই। এমন জীবনের কথা তো চিত্রলেখা তার স্বপ্নেও কখনো ভাবেনি। অথচ আজ সব সত্যি, সব অসম্ভবকে রৌনক ঠিক সত্যি করে দেখাবে তার জীবনে, এটা চিত্রলেখা জানে। সে যে জিনিসের যোগ্য নয়, রৌনক তাকে তার যোগ্যতার চাইতে বেশি দিয়েছে, দিচ্ছে, হয়তো ভবিষ্যতেও দিবে, অন্তত ততদিন যতদিন তারা একত্রে আছে।
আপা, তুমি কি কিছু লুকাইতেছো?
হুম?
চিত্রলেখার মন একবার বলে সব বলে দিবে, আবার মনে হয় এই মুহূর্তে কিছু বলা হয়তো ঠিক হবে না, তাই আপাতত কিছুদিন বিষয়টা চেপে যাওয়ার সিদ্ধান্ত নেয় মনে মনে।
খালুর সাথে কথা হয়েছে আমার। আমি রিকোয়েস্ট করে বলেছি আমাদের একটা বছর সময় দিতে। এক বছর পর বাড়িটা খালি করে দিব আমরা।
আর খালু মেনে নিল তোমার কথা?
হ্যাঁ।
এবারে লিখনকে কিছু বলার সুযোগ না দিয়ে নার্গিস বেগম বলেন,
সে তো বাড়িটা বিক্রি করতে চাচ্ছিল, তার টাকার দরকার। তাহলে তোর কথা এমনি এমনি মেনে নিল?
এমনি এমনি মানেনি। আমি বলেছি অন্য কোথাও থাকলে তো ভাড়া দিয়েই থাকা লাগবে। আমি না হয় ভাড়া বাবদ যে টাকাটা আসে সেটা প্রতি মাসে দিয়ে দিব, তারপর এক বছর পরে বাড়িটা খালি করে দিব। এই কথা শুনে পরে রাজি হলো।
লিখন আরো কিছু বলার জন্য মুখ খুললেও বলতে পারে না, তার আগে চিত্রলেখা বলে,
এত কথার কি আছে? আমি বুঝতেছি না, অন্য কোথাও থাকলে তো ভাড়া দিয়েই থাকা লাগবে। এখানে থাকলে সমস্যা কই? ভাড়া দিয়েই থাকবি তোরা, এখানে সবাই পরিচিত। তোরা দুজন নিজ নিজ লেখাপড়া নিয়ে সারাদিন বাসার বাইরে থাকিস। বাসায় থাকে এক খালা আর চারু, দুইজন মেয়ে মানুষ পরিচিত জায়গায় থাকাই তো ভালো, তাই না? আশেপাশে সবাই পরিচিত, যে কোনো দরকারে বা বিপদে আগিয়ে থাকবে। এত কথার কিছু নেই, আমি খালুর সাথে কথা বলে সমস্যার সমাধান করে ফেলেছি। আর ভাড়ার টাকা নিয়ে কাউকে চিন্তা করা লাগবে না, ওটা আমি বুঝবো।
কেমনে বুঝবা তুমি? তুমি তো এখন আর চাকরি করতেছ না।
আমি কখন বললাম চাকরি কি ছেড়ে দিছি? আমি ছুটিতে আছি, চাকরি ছাড়িনি।
উপস্থিত কেউ আর কোনো কথা বলে না। যদিও লিখনের কাছে জিজ্ঞাসা করার মতো অনেক প্রশ্নই ছিল, কিন্তু এই মুহূর্তে আর এসব কথা তুলে না সে। নার্গিস বেগমও বাচ্চাদের সামনে আর কিছু বললেন না। লাবিবের কাছ থেকে জানার পরেও ভালো লাগছে না চিত্রলেখার। যদিও এখন সে জানে রৌনক এখনো বিমানে আছে, তবুও মনের ভেতর সামান্য অস্থিরতা কাজ করছে। মানুষটা সুস্থ মতো পৌঁছে গেছে জানতে পারলে আর কোনো চিন্তা থাকবে না তার। বিছানার কার্নিশ ঘেঁষে পিঠে বালিশ দিয়ে বসেছে চিত্রলেখা, তার হাতে উপন্যাসের বই। রৌনকের ভাবনায় উপন্যাসে পুরোপুরি মনোযোগ দিতে পারছে না সে, তবুও চেষ্টা করছে মনোনিবেশ করার। চারু বড় বোনের কোল ঘেঁষে শুয়ে বইয়ে মুখ গুজে রেখেছে।
আপা,
আচমকায় চয়নের ডাকে দুই বোনই বই থেকে মুখ তুলে দরজার দিকে তাকায়।
খালা তোমাকে ডাকে।
আচ্ছা,
বইটা হাত থেকে নামিয়ে রেখে চিত্রলেখা চারুকে বলে,
তুই পড়তে থাক, আমি আসছি।
খালার ঘরে এসে চিত্রলেখা দেখে নার্গিস বেগম বিছানায় বসে আছেন। এগিয়ে এসে খালার মুখোমুখি বসে সে। খালা কিছু বলার আগে নিজেই জিজ্ঞাসা করায়।
দরজাটা আটকে দিয়ে আয়।
খালা কিছু বলার আগে নিজেই জিজ্ঞাসা করে। চিত্রলেখা তৎক্ষণাৎ কিছু বলে না। খালার মুখের দিকে তাকিয়ে থেকে উঠে গিয়ে দরজার ছিটকিনি আটকে দিয়ে ফিরে এসে পূর্বের জায়গায় বসে। নার্গিস বেগমের চোখে মুখে সিরিয়াসনেস। এবারে তিনি নিজেই জিজ্ঞাসা করেন,
সত্যিটা কি চিত্রলেখা?
কোন সত্যি খালা?
মানুষটার সঙ্গে এত বছর সংসার করলাম, ওনাকে আমার চাইতেও ভালো কেউ চেনে না। সামান্য কয়টা ভাড়ার টাকার জন্য উনি রাজি হবেন না। এক বছরের ভাড়ার টাকাও যা পাবেন তার চাইতে ঢের বেশি এক মুহূর্তে পাবেন বাড়িটা বিক্রি করে দিলে। বাহানা করে ভাই বোনদের বোকা বানাতে পারলেও আমারে তুই বোকা বানাইতে পারবি না। আমি তোকে পেটে ধরিনি, তোর মাও না খালা হই, কিন্তু খালা তো মায়ের মতন, তাই না? আমিও তোকে নিজের সন্তান ভাবি। কি লুকাতেছিস তুই?
এক নাগারে কথা বলে থামেন নার্গিস বেগম। জবাবের জন্য চিত্রলেখার মুখের দিকে তাকিয়ে থাকেন। চিত্রলেখা নিজেও জানতো বাহানা করে ভাই বোন থেকে সত্য গোপন করতে পারলেও খালার চোখে সে ধুলো দিতে পারবে না। এই মানুষটা ঠিকই আন্দাজ করে ফেলবে। চিত্রলেখা আর চেষ্টাও করে না কিছু গোপন করার। আপাতত সবাইকে না হোক অন্তত খালাকে সত্যিটা তা জানানো দরকার। ফর্স করে একটা নিঃশ্বাস ছেড়ে চিত্রলেখা বলে,
খালু বাড়িটা বিক্রি করে দিয়েছে খালা।
তাহলে আমরা এখনো এ বাড়িতে কেন?
এ বাড়িটা এখন আমার নামে।
তৎক্ষণাৎ কথা বলেন না নার্গিস বেগম। চিত্রলেখা নিজেই বলে,
উনি বাড়িটা আমার নামে কিনে নিয়েছেন খালুর থেকে।
উনি বলতে চিত্রলেখা কার কথা বুঝিয়েছে তা বুঝতে সময় লাগেনি নার্গিস বেগমের। খালার একটা হাত নিজের হাতের মুঠোয় নিয়ে চিত্রলেখা আরো বলে,
আমি ওনাকে বলিনি বাড়ি কিনতে, উনি নিজে থেকেই করেছেন কাজটা, আমাকে কিছু না জানিয়েই। এখনই লিখনদের কিছু বলো না খালা, আমি নিজেও এখনো ব্যাপারটা সহজভাবে নিতে পারিনি, ওরাও নিতে পারবে না। আগে আমাকে একটু সহজ হতে দাও, তারপর না হয় ওদের বলবো। ততদিন কথাটা নিজের মধ্যে রাখো প্লিজ।
সম্মতিতে মাথা ঝাঁকান নার্গিস বেগম। খানিকক্ষণ চুপ করে থাকার পরে জিজ্ঞাসা করেন,
তুই ওই বাড়িতে ভালো আছিস তো?
খালার প্রশ্নে তার মুখের দিকে তাকায় চিত্রলেখা। অভ্যন্তরীণ কিছু কি টের পেয়ে গেছেন তিনি? কিন্তু সে তো কাউকে কিছু জানায়নি, এমনকি আফিফাকেও নয়। নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে চিত্রলেখা বলে,
আমি ভালো আছি।
সত্যি ভালো আছিস?
এভাবে কেন বলছো?
মায়ের মন তো সন্তানের জন্য সবসময় কেমন কেমন করে, তাই জিজ্ঞেস করতেছি।
তুমি একদম চিন্তা করো না, ভালো আছি আমি, সত্যিই ভালো আছি খালা।
ওই পরিবারের সবাই তোকে মেনে নিছে তো?
সঙ্গে সঙ্গে জবাব দেয় না চিত্রলেখা। খালার মুখের দিকে তাকিয়ে থাকে। তার চিন্তাটা হয়তো আন্দাজ করতে পারছে, তাই খালাকে আশ্বস্ত করে বলে,
আমার হঠাৎ বিয়ে করাটা তোমাদের জন্য যেমন অবিশ্বাস্য ছিল, ওই বাড়িতেও একই ঘটনা। সবার স্বাভাবিক হতে কিছুটা সময় দরকার খালা। এছাড়া সত্যি আমি ভালো আছি, এই তোমাকে ছুঁয়ে বলছি। উনি আমার অনেক খেয়াল রাখেন, এতখানি যতখানি হয়তো আমি যোগ্যও না।
ফসফস করে একটা নিঃশ্বাস ছাড়েন নার্গিস বেগম। এই নিঃশ্বাসের কারণ কি ধরতে পারে না চিত্রলেখা, তবে আন্দাজ করে তার দুশ্চিন্তায় হয়তো। এই প্রসঙ্গে খালা ভাগ্নি দুজনের একজন আর কথা বাড়ায় না। সারা রাত ঘুম হয়নি চিত্রলেখার। জোর করে ঘুমানোর চেষ্টাও করেনি সে। বই পড়ে রাত পার করেছে। ফজরের আজান দেওয়ায় বই রেখে উঠেছে সে। ফজরের নামাজ পড়ে বিছানায় ফিরে এসে আবারও বইয়ের পাতায় মুখ গুজেছে অনেকক্ষণ হয়। ভোরের আলো ফুটতে শুরু করেছে ইতিমধ্যে। মোবাইল ফোনটা পেটের উপরেই রাখা, যদিও ফোন হাতের কাছে রাখার অভ্যাস নেই তার, তবু আজ ফোনটাকে দৃষ্টির আড়াল করছে না। আচমকা মেসেজ টিউনের শব্দ কানে আসতে ফোন হাতে নিয়ে উঠে বসে। চিত্রলেখা এর আগে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতো না, সে বলতেও পারবে না রৌনক কখন তার ফোনে হোয়াটসঅ্যাপ ইনস্টল করে। এবারই আসার পর খেয়াল করেছে মেসেজটা হোয়াটসঅ্যাপে এসেছে। নোটিফিকেশন পেয়ে তৎক্ষণাৎ হোয়াটসঅ্যাপে ঢুকে সে। একটা ফরেন নাম্বার ইনবক্সে ঢুকতেই দেখে লেখা,
মাত্রই পৌঁছলাম, এখন ডিনার মিটিং আছে, ওটা শেষ করে হোটেলে গিয়ে তোমাকে ফোন করব। ততক্ষণ একটু শান্তি করে ঘুমিয়ে নাও। সারা রাত অনেক টেনশন করেছে বরের জন্য।
এখন রেস্ট করো, জলদি আমাদের কথা হবে বউ।
রৌনকের মেসেজটা পড়তে চিত্রলেখা চোয়াল জুড়ে হাসি ফুটে ওঠে। কাছে না থেকে মানুষটা বলতে পারে কেউ তার জন্য ভাবছে। লাবিব ঠিকই বলেছিল সে পৌঁছে তাকে জানাবে। তাহলে কি সত্যি সত্যি চিত্রলেখা রৌনক জামানের জীবনে গুরুত্বপূর্ণ কেউ? রৌনকের মেসেজের বিপরীতে কিছু একটা লেখা উচিত তার, কিন্তু কি লিখবে সে? চিন্তা ভাবনা করে রিপ্লাইতে চিত্রলেখা লিখে দেয়,
নিজের খেয়াল রাখবেন, আমি কলের অপেক্ষায় থাকবো।
আর অপেক্ষা না করে ফোনটা মাথার কাছে নামিয়ে রেখে বইটাও অন্য পাশে রাখে। এতক্ষণে চোখ ভার হয়ে ঘুম আসছে তার। দুশ্চিন্তা কেটে গেছে, এখন আর কোনো চিন্তা নেই তার। রৌনক ভালোই ভালোই পৌঁছে গেছে। এক সপ্তাহ ও বাড়ি থেকে এই বাড়ি ফিরে এসেছে চিত্রলেখা। 7 দিনের দিন রৌনক জানিয়েছিল খুব সম্ভবত 2 থেকে 3 দিনের মধ্যেই ফিরে আসবে সে। তাই এবারই ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছিল চিত্রলেখা। যদিও সে চাইলেই রৌনক ফিরে আসার দিন পর্যন্ত ও বাড়িতে থাকতে পারত, কিন্তু ইচ্ছা করে থাকেনি। দুটো দিনই তো দেখতে দেখতেই চলে যাবে। কিন্তু 10 দিন অতিবাহিত হয়ে যাবার পরেও সে ফিরে আসেনি। বরং মেক্সিকোর কাজ শেষ করে তাকে সিঙ্গাপুরে যেতে হয়েছে। মেক্সিকো থাকা অবস্থায় সারাদিনে ফোন কল না হলেও অন্তত একটা SMS পাঠিয়েছে রৌনক তাকে। কিন্তু সিঙ্গাপুর যাবার পর থেকে একটা কল তো দূরের কথা, SMSও পায়নি সে। এমনকি রৌনক যেদিন সিঙ্গাপুরে গিয়েছে যাবার পরেও চিত্রলেখাকে কিছু জানায়নি। পৌঁছেছে কিনা সেই খবরটাও না। পরবর্তীতে লাবিবের মাধ্যমে জানতে পেরেছিল রৌনক ঠিকঠাক পৌঁছে গেছে, কাজে ব্যস্ত আছে, তাই যোগাযোগ করার সময় পাচ্ছে না। প্রথমে বুঝলেও যতদিন ঘনিয়েছে অজানা এক অভিমান চিত্রলেখার বুকের ভেতর বাসা বেঁধেছে। এত কিসের ব্যস্ততা একটা মানুষের? সে নিশ্চয়ই খাওয়া, ঘুম, গোসল, বাথরুম বাদ দিয়ে দেয়নি। এত কিছুর মধ্যে কি অন্তত 1 মিনিটের জন্য একটা কল দেওয়া যায় না? খুব বেশি কিছু কি আশা করে ফেলেছে সে? হয়তো খুব বেশি আশা করে ফেলেছে। এতখানি আশা করা তার উচিত হচ্ছে না। বিয়েটা সত্যি হলেও কিছু শর্তের ভিত্তিতে হয়েছে। এসব ভুলে গেলে তার চলবে না। যতদিন গড়িয়েছে দিনকে দিন মন মরা হয়ে যাচ্ছে সে। যতবার সুযোগ পায় হোয়াটসঅ্যাপ চেক করে রৌনক ফোন করলো কিনা বা একটা SMS, খুব বেশি না অন্তত এতটুকু লিখে পাঠাক সে ভালো আছে, কিন্তু এতটুকু সে পায় না। প্রতিদিনই একরাশ নিরাশা নিয়ে ঘুমাতে যায় সে একলাই। মধ্যরাত পর্যন্ত বিছানায় গড়াগড়ি করে হঠাৎ কখন ঘুমায় নিজেও টের পায় না। কতদিন ভেবেছে সকালে ঘুম থেকে উঠে দেখবে রৌনক তার পাশে শুয়ে আছে, তার দিকে তাকিয়ে আছে। এই আশায় প্রতিদিনই সকাল হয় তার, কিন্তু রৌনক আর ফিরে না। এভাবেই এক একটা দিন ফুরিয়ে যাচ্ছে। আজ 25 দিন হয় এখনো ফিরে আসেনি রৌনক, এমনকি একটা কলও আসে না। একদিকে অভিমানের পাহাড় জমেছে তার বুকে, অন্যদিকে ভয়ও লাগে মানুষটা ঠিক আছে তো, সুস্থ আছে তো? তার ফিরতে আরও দেরি হলেও সমস্যা নেই চিত্রলেখার। সে শুধু একবার নিজের কানে মানুষটার কণ্ঠ শুনতে চায়, জানতে চায় সে কেমন আছে। নিজের ঘরের বারান্দায় দাঁড়িয়ে সামনের অন্ধকার আকাশের দিকে তাকিয়ে রৌনকের কথা ভাবতে ব্যস্ত চিত্রলেখা। শীত বেড়েছে, শৈত্যপ্রবাহ চলছে, বৈরী হাওয়া তাকে ছুঁয়ে দিয়ে যাচ্ছে। গায়ে কোনো গরম কাপড় জড়ায়নি সে। সুতির একটা থ্রি পিস তার পরনে। গেল বছর চাইতে এবছর বেশি শীত পড়েছে। ঠান্ডায় তার হাড় কাঁপা শুরু করলেও চিত্রলেখার ইচ্ছে করছে না ভেতরে ফিরে যেতে বা গিয়ে গরম কাপড় নিয়ে আসতে। ঠান্ডা থেকে আশ্রয় নিতে নিজেকে দুহাতে জড়িয়ে ধরেছে সে।
কিন্তু এতে কি আর ঠান্ডা মানে? চিত্রলেখা যখন উদাস মনে তার ব্যক্তিগত পুরুষের অনুপস্থিতিতে বিরহে বিভোর, ঠিক সেই মুহূর্তে একজোড়া হাত তাকে চমকে দিয়ে পেছন থেকে জড়িয়ে ধরেছে। পুরুষালী হাত জোড়া খুব শক্ত করে পেটের কাছে জড়িয়ে ধরে তাকে নিজের বুকের কাছে টেনে নিয়েছে। ভয়ে চিত্রলেখার কলিজার পানি শুকিয়ে যাওয়ার উপক্রম হলেও তৎক্ষণাৎই সামলে যায় সে। যখনই বুঝতে পারে তার সকল অপেক্ষাদের অবসান হয়েছে, নিজেকে ছেড়ে দেয় তাকে পেছন থেকে জড়িয়ে ধরে রাখা মানুষটার উপর। আশ্রয় খুঁজে তার বুকে। এই মানুষটার একটু উষ্ণতা পাবার অপেক্ষাতেই তো ছিল সে এতগুলো দিন। অতঃপর এত সব দিনরাত পেরিয়ে চিত্রলেখাদের অপেক্ষার ছুটি মেলল। তবুও সে এখনো অভিমানে অটল। বিশাল অভিমানের এক পাহাড় জমেছে তার হৃদয়। তাই কথা বলছে না সে, পেছনে ঘুরে তাকাবেও না। বেশ কিছুক্ষণ চিত্রলেখাকে নিজের বুকের সঙ্গে জড়িয়ে রাখার পর রৌনক বলে,
আবার তুমি গরম কাপড় ছাড়া এভাবে ঠান্ডা দাঁড়িয়ে আছো?
একদম রা করে না চিত্রলেখা। এতক্ষণ মনে হয়েছে সে হয়তো স্বপ্ন দেখছে, কিন্তু রৌনকের কণ্ঠ কানে আসতে টের পায় সে স্বপ্ন দেখছে না। সত্যি সত্যি কাঙ্ক্ষিত মানুষটার বাহুতে আছে সে। এই মানুষটার আলিঙ্গনে নিজেকে সঁপে দিতেই তো তার এত অপেক্ষা। এই মুহূর্তটাকে ধরে রাখতেই যেন চোখ বন্ধ করে নেয় সে। চিত্রলেখা কোনো জবাব না দেয় রৌনক নিজেই বলে,
বউ, কথা বলবে না আমার সাথে?
এবারেও জবাব দেয় না সে। আরও কিছুক্ষণ চিত্রলেখাকে নিজের বুকের সঙ্গে জড়িয়ে রাখার পর তাকে নিজের দিকে ঘোরায়। তৎক্ষণাৎ দৃষ্টি নিচের দিকে নামিয়ে ফেলে চিত্রলেখা। তার চোখের ওই অপেক্ষা রৌনককে দেখাতে লজ্জা করছে। প্রথমে কিছুক্ষণ কোমর জড়িয়ে থাকার পর একটা হাত আলগা করে চিত্রলেখার চিবুকের নিচে রেখে মুখটা উপরের দিকে তুলে ধরে। আঙ্গুলের উপর চিবুক রেখে চিত্রলেখার বন্ধ চোখের পাতায় চুমু খায় রৌনক। দু চোখের পাতায় ঠোঁট ছুঁয়ে দেওয়ার পর আলতোভাবে ছোট্ট করে ঠান্ডায় মৃদু কাঁপতে থাকা চিত্রলেখার ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দেয় সে। কিন্তু তবুও চোখ মেলে তাকায় না চিত্রলেখা। এখনো রৌনককে দেখেনি সে, দেখার সাহস হচ্ছে না তার। যদি সে চোখ মেলতেই দেখে সব স্বপ্ন, আদতে রৌনক ফিরে আসেনি। এই জড়িয়ে ধরা, ঠোঁট ছুঁয়ে দেওয়া উষ্ণতার সবটাই যদি তার স্বপ্ন হয়। আপাতত এই স্বপ্ন থেকে বেরিয়ে আসতে চায় না সে। হোক স্বপ্ন বা নিজের কল্পনায়, তবু আরো কিছুক্ষণ এই মানুষটার আলিঙ্গনে থাকতে চায় সে। আরো কিছুক্ষণ এই উষ্ণতায় নিজেকে মাতিয়ে রাখতে চায়। চিত্রলেখাকে পাজা কোলে তুলে নিয়ে ঘরে ফিরে আসে রৌনক। এতেও কোনো নড়চড় নেই চিত্রলেখার। তাকে বিছানায় নামিয়ে দিয়ে মুখোমুখি দাঁড়িয়ে নিজের গায়ে থাকা ব্লেজার কোটটা খুলে পাশেই ফেলে দেয় সে। চিত্রলেখার পাশে বসে আবারও জিজ্ঞাসা করে,
চোখ খুলবে না তুমি? দেখবে না আমায়?
এবারে জবাব না দিলেও মৃদুভাবে মাথা ঝাঁকায় চিত্রলেখা। আচমকায় মৃদু ধাক্কায় তাকে পেছন দিকে বিছানায় ফেলে দিয়ে রৌনক নিজে কাছাকাছি চলে আসে। একদম কাছাকাছি, এতখানি কাছাকাছি যে দুজনের নিঃশ্বাস এক হতে কেবল মুহূর্তের অপেক্ষা। এগিয়ে গিয়ে চিত্রলেখার গালে নাক ঘষে দেয় সে। এতেই যে চিত্রলেখার নিজেকে মাতাল লাগে, অসহ্য ভালো লাগে, ভেতরটা ছেয়ে যেতে থাকে তার। এই স্পর্শের জন্যই তো মরে যাচ্ছিল সে। এই মানুষটার নিঃশ্বাসের অভাবেই তো নিজেকে ফাঁকা লাগছিল তার। চিত্রলেখার গাল চোয়াল জুড়ে নাক ঘষে কানের কাছে গিয়ে নিচু ও ধরা কণ্ঠে রৌনক অনুরোধের সুরে বলে,
প্লিজ চন্দ্র, চোখ খোলো, তাকাও আমার দিকে একবার, দেখো আমি ফিরে এসেছি।
এবারেও মাথা ঝাঁকায় সে।
প্লিজ।
চিত্রলেখার মৌনতাদের সঙ্গ দিয়ে তার বন্ধ চোখের কোণ বেয়ে এক ফোঁটা অশ্রুর উপস্থিতি দেখা যায়। প্রিয়তমার গালে চোখের পানির অস্তিত্বের উপস্থিত রৌনককে আরো বিচলিত করে তোলে। ঠোঁট দিয়ে সেই অশ্রু শুষে নেয় সে গড়িয়ে পড়ার আগে। চিত্রলেখার গালে ঠোঁট ছুঁয়ে রেখে রৌনক বলে,
প্লিজ চন্দ্র, দেখো আমায়।
বেশ কিছুক্ষণ চিত্রলেখার দেহের কাছাকাছি থেকে উঠে আসে রৌনক। হাত ধরে চিত্রলেখাকেও তুলে বসায়। নিজের দুহাতে চিত্রলেখার হাত নিয়ে বলে,
একবার চোখ খুলে দেখো, আমি এখানে আসছি, সত্যি সত্যি ফিরে এসেছি। তুমি কোনো স্বপ্ন দেখছো না, চোখ মিললেই আমি হারিয়ে যাব না।
রৌনকের কথা শেষ হতে না হতে চোখ মেলে তাকায় চিত্রলেখা। তার মনের সংশয় কিভাবে বুঝে মানুষটা? চোখ মেলতেই চিত্রলেখা দেখে সত্যি সত্যি তার সামনে মানুষটা হাঁটুর উপর বসে আছে। চিত্রলেখা চোখে চোখ রেখেই তার হাতের পাতায় চুমু খায় রৌনক। হাত দুটো এখনো ঠান্ডা হয়ে আছে তার। এক এক করে দু হাতের পাতায় ঘষে দেয় সে গরম করার প্রচেষ্টায়। সেখানেই থেমে থাকে না সে। চিত্রলেখার পায়ের পাতা নিজের হাতে তুলে নিলে তৎক্ষণাৎ তড়িৎ গতিতে পা সরিয়ে নেওয়ার চেষ্টা করেও লাভ হয় না। রৌনক তার শক্ত হাতে ধরে রেখেছে, সেখান থেকে ছোটার উপায় নেই। বাধা দেওয়ার চেষ্টা করে চিত্রলেখা বলে,
প্লিজ পায়ে হাত দিবেন না।
চিত্রলেখা ঠান্ডা হয়ে যাওয়া পা গরম করার জন্য আলতোভাবে ঘষে দিতে থেকেই রৌনক জিজ্ঞাসা করে,
কেন?
আপনি প্লিজ পায়ে হাত দিয়েন না।
আমি পায়ে হাত দিলে কি হবে?
জানি না, প্লিজ ছেড়ে দিন।
বাম পাটা ছেড়ে দিয়ে ডান পায়ের পাতা নিজের হাতে তুলে নিয়ে আলতোভাবে ঘষতে থেকে চিত্রলেখার চোখে চোখ রেখে রৌনক বলে,
স্বামী স্ত্রীর পায়ে হাত দিলে পাপ হয়? এসব সিনেমার ডায়লগ একদম দিবে না, বলে দিচ্ছি। তুমি আপাত মস্তকে আমার, তাই তোমার গাল ছুঁয়ে দিলে যেমন আমার পাপ হবে না, তেমনি পা ছুঁয়ে দিলেও পাপ হবে না।
চিত্রলেখাকে আরো চমকে দিয়ে তার পায়ের পাতায় আলতোভাবে ঠোঁট ছুঁয়ে দেয় রৌনক। ব্যাস, এতেই চিত্রলেখা গলে পানি হয়ে গেছে। জ্বলন্ত মোমের মতো গলতে শুরু করেছে সে। নিজ দেহে আর বল পাচ্ছে না সে। রৌনক এগিয়ে গিয়ে চিত্রলেখার মুখটা দুই হাতের আজলায় নিয়ে একদম কাছাকাছি গিয়ে থামে। তার নিঃশ্বাস চিত্রলেখার ঠোঁটের উপর আছড়ে পড়ছে, এতেই যেন কেঁপে সারা হচ্ছে সে। ঠোঁট ছুঁই ছুঁই অবস্থাতে রৌনক চিত্রলেখার চোখে চোখ রেখে বলে,
সরি বউ।
আর কিছু বলার সুযোগ দেয় না চিত্রলেখা রৌনককে। আচমকায় কি হলো তার? এগিয়ে গিয়ে রৌনকের ঠোঁট জোড়ার দখল নেয় সে। এক মুহূর্ত সময় বিলম্ব না করে রৌনক নিজেও তাল দেয় চিত্রলেখার ঠোঁটের ঢেউয়ে। লম্বা সময় তারা একে অপরের ঠোঁটের মায়ায় আটকে থাকার পর নিঃশ্বাস ভার হয়ে আসলে অক্সিজেন টানতে এই যেন সামান্য বিরতি নেয়। তবুও কেউ কাউকে ছাড়তে চায় না। চিত্রলেখার কপালে কপাল ঠেকিয়ে বড় বড় নিঃশ্বাস টানে দুজনাই। দুজনের দৃষ্টি একে অপরে সীমাবদ্ধ সীমাবদ্ধ। কেউ কারো মুখের উপর থেকে দৃষ্টি সরাতে পারছে না, অবশ্য সরাতে চায়ও না।
চিত্রলেখাকে সামলে ওঠার কোনো সময় দেয় না রৌনক। আদরে আদরে অস্থির করে দিতে ব্যস্ত হয়। এতগুলো দিন দূরে থাকাটা যেন পুষিয়ে দেওয়ার চেষ্টা করছে সে। কখনো কোনো পুরুষের সংস্পর্শে না আসা চিত্রলেখা রৌনককে নিজের ভেতরে পেয়ে পৃথিবীর সবকিছু যেন ভুলে গেছে। এই মুহূর্তে রৌনক তার ছুঁয়ে দেওয়া ছাড়া অন্য কিছুই ভাবতে পারছে না সে। রৌনক যত গভীরভাবে চিত্রলেখাকে ছুঁয়ে দিতে তার চিহ্ন রাখতে ব্যস্ত চিত্রলেখার অঙ্গে, সে যেন ততই মরিয়া হয়ে উঠছে আর একটু বেশি তাকে কাছে পাওয়ার নেশায়। একটা লম্বা সময় একে অপরের উষ্ণ নরম অঙ্গে জড়িয়ে থাকার পর একে অপরকে নিজের সর্বোচ্চ কাছে পেয়ে যেন দুজনার শান্তি হয়েছে। চিত্রলেখাকে বুকের সঙ্গে জড়িয়ে রেখে বড় বড় করে নিঃশ্বাস নিয়ে দম ধরার চেষ্টা করছে রৌনক। চিত্রলেখারও একই অবস্থা। বেশ কিছুক্ষণ চিত্রলেখাকে বুকে নিয়ে শুয়ে থাকার পর রৌনক উঠে বসে। তাকে বিছানা থেকে নামতে দেখে নিজের চোখ বন্ধ করে ফেলে চিত্রলেখা লজ্জায়। মাথার উপর কম্বল টেনে নিজেকে আড়াল করার চেষ্টা করে। এগিয়ে যাবার সময় পেছনে ফিরে চিত্রলেখার অবস্থা দেখে রৌনক মুচকি হেসে চেঞ্জিং রুমে চলে যায় বিব্রস্ত অবস্থাতেই। পেছনে চিত্রলেখা তাকে দেখলো কি দেখলো না তাতে তার কিছু যায় আসে না। এখন আর তাদের মাঝে অদেখা কিছু নেই। ফ্রেশ হয়ে একটা ট্রাউজার প্যান্ট ও টি শার্ট পরে বেরিয়ে আসে সে। চিত্রলেখা এখনো কম্বলের নিচে নিজেকে আড়াল করে রেখেছে। এগিয়ে এসে তার মুখের উপর থেকে কম্বল সরিয়ে বলে,
এসো।
কোথায়?
অবাক হওয়া চিত্রলেখার কণ্ঠে স্পষ্ট। গায়ের উপর থাকা কম্বলটা শক্ত করে ধরেছে সে, যেন হাতে ফসে পড়ে না যায়। বলা তো যায় না রৌনক নিজেই ধরে টান দিল। এই লোককে দিয়ে কোনো ভরসা নেই। চিত্রলেখার অবস্থা থেকে হাসি পেলেও হাসে না সে। এই মুহূর্তে হাসলে বেচারি আরো বেশি লজ্জা পাবে।
তোমার হাঁটতে কষ্ট হবে, চলো আমি ক্লিন করে দিই, তারপর ঘুমাবে।
রৌনকের কথা শুনে যেন আকাশ থেকে পড়ে চিত্রলেখা। এই লোক ওকে ক্লিক করিয়ে দিবে। সে কি লজ্জা শরমের মাথা খেয়ে ফেলেছে নাকি? বাধা দেওয়ার চেষ্টা করে তাড়াতাড়ি বলে,